একটা সময় ছিল যখন রিমি একা থাকতে ভয় পেত, কিন্তু এখন সে আর কাউকেই ভয় পায় না, কারণ সে জানে সে মরেনি। তবুও সবাই বলে সে মরে গেছে। আজকের গল্প আমি তো মরিনি, এক ভয়ঙ্কর অতিপ্রাকৃত অভিজ্ঞতার গল্প, যেখানে মৃত্যু আর জীবনের সীমারেখা মুছে যায়। স্বপ্ন কেউ দেখে ঘুমিয়ে, কেউ দেখে জেগে। ঘুমিয়ে দেখা স্বপ্ন আমাদের নিয়ে যায় এক ভিন্ন জগতে, আর জেগে থাকা স্বপ্ন তা আমাদের নিয়ে যায় সফলতার পথে। এই স্বপ্নের পথে আপনি একা নন, আপনার সঙ্গে আছি আমি অসীমা। আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আর আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের 5 নম্বর এপিসোডে গল্পের নাম আমি তো মরিনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গল্পের নাম আমি তো মরিনি। আমার নাম রিমি। বছর দুয়েক আগে একটা ভয়ানক অ্যাক্সিডেন্টে আমার মৃত্যু হয়েছিল, সবাই তাই বলে, কিন্তু আমি জানি আমি মরিনি। হ্যাঁ, আমি এখনো আছি। হ্যাঁ, ঠিক এই বাড়িটার একতলায়, যেখানে কেউ আর আসে না। মা বাবা আমার ছবির সামনে ধূপ জ্বালিয়ে কাঁদে। বন্ধুরা কেউ ফোনও করে না, কেউ খোঁজও নেয় না। তারা সবাই ভাবে আমি চলে গেছি, কিন্তু আমি তো এখনো এখানেই। আমি সব দেখি, সব শুনি। একদিন মায়ের কণ্ঠে শুনলাম, রিমি আমাদের আর স্বপ্নেও আসে না। আমার বুকের ভিতর যেন আগুন জ্বলে উঠল। আমি চিৎকার করে বললাম, আমি তো মরিনি মা। কিন্তু কেউ শুনল না।
রাতের বেলা যখন বাবা মা ঘুমিয়ে পড়ে, আমি তাদের পাশে বসে থাকি। মা হঠাৎ মাঝরাতে জেগে উঠে বলে, কেউ যেন পাশে বসে আছে। বাবা বলে, ভুল ভেবেছ, ঘুমাও। কিন্তু তারা জানে না আমি এখনো আছি। আমি এখন অন্য এক রিমি, ভালোবাসাহীন, শূন্যতায় ভরা একটা অস্তিত্ব। একদিন এক আত্মীয় এসেছিল। সে আমার ঘরের জানালার কাছে এসে বলছিল, এই ঘরটা বন্ধ রাখো, খুব ঠান্ডা লাগে। সে বুঝতে পারেনি আমি তার ঠিক পেছনেই দাঁড়িয়েছিলাম। তারা সবাই ভাবে আমি চলে গেছি, কিন্তু আমি তো মরিনি। তাদের কেউ একজন আমার কথা বললে আমি ধীরে ধীরে তার স্বপ্নে যাই, তাকে জাগিয়ে দিই, তার নিঃশ্বাস ঠান্ডা করে দিই। আর একটা সময় সে বলে ওঠে, রিমি তুই? আমি শুধু একবার তাকিয়ে বলি, হ্যাঁ, আমি তো মরিনি। গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্ন সত্যি চ্যানেলটা Subscribe করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা, ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে নতুন একটি এপিসোডে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আচ্ছা, আপনার কি মনে হয়, সত্যি সে মরেনি, নাকি এটা কেবল তার প্রতিশোধের এক রূপ? কমেন্টে জানাবেন, আমি অপেক্ষায় রইলাম। আরেকটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।